আজকে এবছর 2025 সালের প্রথম লোক আদালত। লোক আদালতে যা কর্মসূচি আমাদের থাকে, জনতার অংশগ্রহণের মাধ্যমে সবচেয়ে বেশি সংখ্যক মামলার নিষ্পত্তি আমরা করার চেষ্টা করব আজকের লোক আদালত।
আরেকটা কথা শোনা যাচ্ছে যে একটা টোটো চালককে আপনারা জাজ হিসেবে স্বীকৃতি দিচ্ছেন আজকের দিনের জন্য, সে বিষয়ে একটু বলুন।
একজন টোটো চালক মহিলাকে আমরা আজকে একজন মেম্বার জাজ হিসেবে এনেছি, কারণ আজকে আন্তর্জাতিক নারী দিবস এবং আমরা বেশ কয়েক বছর ধরে শুনতে পাচ্ছি যে আসলে নারী দিবস নারীর ক্ষমতায়নের উদযাপন। সেই অর্থে আমাদের মনে হয়েছে টোটো চালানোর পেশাকে যিনি একটি ব্যতিক্রমী পেশাকে নিজের জীবনের অংশ করে নিয়েছেন, সেই মহিলা অবশ্যই নারী ক্ষমতায়নের একটি প্রতীক। সে এবং যদিও অত্যন্ত সাধারণ, কিন্তু তার এই কাজটাকে আমাদের অসাধারণ মনে হয়েছে। সেই হিসেবে আমরা ওনাকে আজকে আমাদের একটি সম্পূর্ণ মহিলা পরিচালিত বেঞ্চ, সেখানে উনি আজকে মেম্বার জাজ।
আজকে নারী দিবস হিসেবে আপনি সাধারণ মানুষের কি বলবেন?
যে বক্তব্য এতক্ষণ বললাম যে আসলে নারী দিবসের শুভেচ্ছা আমাদের প্রত্যেককেই জানানোর কথা, কারণ প্রত্যেকটি পুরুষের জীবনে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকমের নারী রয়েছেন এবং যদি আমরা ভাবি তাহলে প্রতিটি পুরুষ আসলে একটি নারী দেহের অংশ হিসেবেই একসময় ছিলেন। তাই সেখান থেকে দাঁড়িয়ে এটা মনে রাখার বোধহয় সমাজের প্রত্যেকের প্রয়োজন যে নারীকে ছাড়া সমাজ অচল। আবারও সকলকে নারী দিবসের শুভেচ্ছা জানাতে চাই।
নারী দিবসের জন্য ডাকা হয়েছে, জন্য ডাকা হয়েছে।
নারী দিবসে হয়েছে,
হ্যাঁ,
কেমন লাগছে?
ভালো লাগছে। এখনো সেরকম কিছু পরিবর্তন করতে পারিনি আমি। তখন দেখবো কি করা যায়, এখনো ভাবতে পারিনি। একটু মানে প্রথম তো জীবনে একটু আতঙ্ক লাগছে। চেষ্টা করব যেটা বল।
কি হবে কি করবে?
হ্যাঁ
কি হবে মামলা
হ্যাঁ,
হ্যাঁ, পুরো ভেবেছে
না কখনো ভাবিনি, এই জীবনে আমার প্রথম। হুম।
তো কেন চালান?
টোটো চালাই, বাড়ির অবস্থা এর জন্য এখন টোটো চালালে মোটামুটি ভালো আছে।
চালাচ্ছেন?
5 বছর। না, স্বামী একটু মাতাল তো, দেখাশোনা করে না ঠিক।
তাই আপনি দায়িত্ব নিচ্ছেন।
হ্যাঁ, একটা ছেলে।
ছেলে মেয়ে করে ছেলেকে কি চাই?
ছেলে ফুলের দোকানে কাজ করে, পড়াশোনা বেশি করেনি, তো দোকানে কাজে লাগিয়ে দিয়েছি।
টোটো চালানোর থেকে আপনি এখন ঠিক আছেন?
হ্যাঁ, আমি টোটো চালাই, ঠিক আছে।
কোন এলাকাতে বাড়ি?
কান্তন।
টোটো চালান কোনো স্ট্যান্ডে চালান না এমনি
হ্যাঁ হ্যাঁ, বহরমপুর স্ট্যান্ডে চালাই, স্টেশনে।
স্টেশনে চালান?